ভালোই তো পাচ্ছেন মা তোমা। নাচো, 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 নাচো। হ্যাঁ, ওরকম করে। হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন টিকটক ভিডিও নিয়ে আসতেছি। আজকে আমি আমার শাশুড়ির সাথে ভিডিও করব। মা, আপনি কোথায় গেলেন? মা, আজকে আমি আপনার সাথে একটা টিকটক ভিডিও বানাবো, চলেন ভিডিও করি।
হ্যাঁ?
টিকটক ভিডিও বানাবো, চলেন ভিডিও করি।
টক টক ভিডিও? টক টক কাক কহে ভিডিও উইলা আরো? কি
টক টক না তো, টিকটক ভিডিও।
কি তে কহেছেন, মুই ইলা বুঝা পাও না।
আসেন, আসেন, টিকটক ভিডিও বানাবো, আসেন,
কাক তে আরো ভিডিও কহে? কোঠে তে নেগাছেন? এই বৌমা, কাম আছে।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই আমার এই ব্লগ ভিডিওটা। সবাইকে ধন্যবাদ।
ইলা কি তে দেখেছেন, কি তে করছে?
মা, আপনি যান, আমি আপনার ভিডিও কটা বানিয়ে দিই।
তো বুঝা পাও না, ভিডিও তে আরো কাক কহে বৌমা, মুই একলে
আপনি আপনে বুঝতে পারবেন, নেন ভিডিও।
কি করিম মুই?
আপনি নাচেন, আমি গান দিচ্ছি।
হ্যাঁ, মুই একটা বুড়ালি বয়সত একলা নাচিম বারে।
নাও, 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 নাও।
কেনে নাচিম তে?
এরকম, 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 এরকম করিবেন, কোমর দুলাবেন।
মানষি দেখা পাবে নি ও?
নাও, নাও, নাও।
নাগাছে।
নাও।
বৌমাটা একলে। এই?
One, two, three, action.
মতে?
এই যেরকম করে কইনি, ওরকম করে করা।
এঙ্গেরে, এঙ্গেরে।
হ্যাঁ, ওরকম করে, ওরকম করে করা।
ভিডিও করবে কেঙ্গে বারে? কাকতে টক টক ফক ফক কহেছেন বা ইলা একলে। মোরে লজ্জায় মরেছ, কাকতে কহে। ভিডিও করো তে। এলা ভিডিও করে কি করবেন?
ভালোই তো পাচ্ছেন মা তোমা। নাচো, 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 নাচো। হ্যাঁ, ওরকম করে।
ভালোই না।
হ্যাঁ, ওরকম করে।
তো ভালোই লাগেছে। হ্যাঁ, ইঙ্গেরে বলে ভিডিও করছে বৌমা। মোকে শরম লাগাছে বারে, মোক ভিডিও করছে।
নাচো, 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 ভালোই লাগাছে।
বৌমাটাতে মোক কি বানাবে এবার? ভিডিও করছে, মুই গেলে শরমে বাঁচো না। বৌমা বারে, বৌমা হইছে বারে, একলা আমার দেহাটা একলা হাফসে গেছে, এলা কোন দিকে একটা নাচিবা নাগে।
মা, তাহলে আপনার হয়ে গেছে, তাহলে আমার ভিডিও বানাই দেন। আর যে কলা গাছের উপাশে আসেন।
ও বা, ইলা তো কি জিনিস আরো বা, আসো। মুই পারিম কি তে? উফ। নেও দিন।
কি হয় না, হয় না, হয় না ভিডিও মা? এই যে, এই যে, এই যে, দেখো, দেখো, দেখো। এই যে লাল উঠে যে একটা চিহ্ন আছে না, ওটা চাপ দিবেন, তাহলে ভিডিও স্টার্ট হবে।
মূর্খ লোক আমালে বেশি
ভিডিও স্টার্ট হবে, তাহলে ওইটা চাপ দেন। One, two, three, action করেন, অ্যাকশন।
হ্যাঁ, আর উইলা কি তে কবা না,
অ্যাকশন করে চাপ দিয়ে দিবেন।
নেও, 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 বৌমা, অ্যাকশন। নেও, নেও, নেও। ভিডিও করো।
হচ্ছে মা, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে তো, দেখা পাচ্ছি তো, ওই তো দেখা যাচ্ছে তোমার। না, নাচো, নাচো, দেখা পাচ্ছে তো। হ্যাঁ, তোমাক দেখা যাচ্ছে আরো।
দেখা যাচ্ছে মা?
হ্যাঁ, হ্যাঁ, দেখা পাচ্ছি।
হয়েছে মা, হয়েছে, আমার ভিডিও হয়ে গেছে।
ভালো লাগাইছে।
হয়ে গেছে।
বাপ রে,
দেখি।
কি হইছে রে বাউ?
কি করছেন এটে?
হামা ঠকঠকের ভিডিও করছি।
মা, ঠক ঠক নয়, টিকটক বলে।
টিকটক। টিকটক বলে। মোর ডিজিটাল বৌমা কি তে কহেছে, কি তে হলে বলে ভিডিও ঠক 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 ঠকের ভিডিও, ভিডিও।
ওগুলা ঠক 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 না বলে না তো, ওগুলা টিকটক বলে মা।
এ বারে মুই একলা তোমার কথালা অত বুঝো না।
টিকটক বলে ওইটা।
হে, একলা ডিজিটাল বৌমা আনিছি না, একলা কি কিটা বকেছে মেলা কথা, মুই বুঝাই পাও না তার।
আপনার 3G mobile নাই?
আছে বাড়িত।
তো আপনি টিকটক দেখেন না?
দেখি।
তো আপনিও টিকটক করেন। এখন সারা বাংলাদেশ সব পৃথিবীতে মানুষগুলা খালি টিকটক করতেছে আর টাকা ইনকাম করতেছে। আর আপনি কি বাড়িত বসে কি করতেছেন?
ও, তাই।
কি কিটা গদর গদর করে কহেছে? বুঝাই পাও না মুই। তুই বুঝা পাছিস বাউ?
না। মুই এলা আজকালে শুনেছু। তো মোকও নিয়া করিবা হবে মোর মাইয়াক নিয়া। তো মোকও বাড়ি যাও দি তাড়াতাড়ি, মুইও করি।
না বাউ, মুইও বুঝা।
ওগুলাকে টিকটক বলিয়েন মা, ঠক ঠক বলিয়েন না।
বাড়ি যাই এলা। অত ঠক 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 করেন না বা।